Just starting to go. Oh, the
কাউন্টি ক্রিকেটে ভয়ঙ্কর বোলিং তান্ডব চালিয়ে এক ইনিংসে পাঁচ উইকেট এবং কি দুই ইনিংস মিলিয়ে মোট নয় উইকেট তুলে নিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে দলের সেরা খেলোয়াড় হওয়ার পাশাপাশি দলকে জয়ের দিকে নিয়ে যাচ্ছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। দর্শক, কাউন্টি লিগে সারে ক্রিকেটের হয়ে অভিষেক হয় বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের। আর অভিষেক ম্যাচে সামারসেটের বিপক্ষে ভয়ঙ্কর বোলিং তান্ডব চালিয়ে প্রথম ইনিংসে চার উইকেট শিকার করেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। তার দুর্দান্ত জাদুকরী বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি সামারসেটের ব্যাটাররা। এরপর দ্বিতীয় ইনিংসে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই টাইগার অলরাউন্ডার। সাকিবের দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি সামারসেটের ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে সামারসেটের ব্যাটাররা। আর দ্বিতীয় ইনিংসেও ভয়ঙ্কর বোলিং করে ফাইফার তুলে নেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। মোট দুই ইনিংসে নয় উইকেট শিকার করে দলের সেরা খেলোয়াড় হওয়ার পথে এই টাইগার অলরাউন্ডার। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারতের বিপক্ষে টাইগারদের দুই ম্যাচের টেস্ট সিরিজ। আর এই সিরিজের আগে সাকিবের এরকম ভয়ঙ্কর বোলিং তাণ্ডব দেখে অনেকটা আতঙ্কে রয়েছে ভারত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এরকম দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে? সেই সাথে ভারতের বিপক্ষে সাকিব কি পারবে ফাইফার তুলে নিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।